আমি আসছিলাম খরান ব্রিজে। আজকে এখন দুপুরবেলা বারোটা বাজতেছে, এখনো কোনো পর্যটক আসে নাই। হয়তোবা জুম্মার নামাজ পর থেকে এখানে আসবে। ভাইরা দেখেন দর্শনার্থীদের জন্য দোকান সাজাচ্ছে, এখন থেকে শুরু করছে। তো ভাই দোকান সাজাচ্ছে, এখন তেমন একটা দোকান লাগায় নাই, কিন্তু যখন জুম্মার নামাজ পরে অনেক দোকানপাট লাগাবে। এটা কিসের দোকান হচ্ছে জানবো ভাইয়ের কাছ থেকেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে আপনার দোয়ায়।
আচ্ছা, ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
চিনে খরা।
চিনাখড়া। হ্যাঁ, আসলে কিসের দোকান দিচ্ছেন বড় ভাই?
এই খেলনা।
খেলনা না?
জি।
আচ্ছা, এখানে কি প্রত্যেক শুক্রবারই আপ দোকান দেন নাকি প্রতিদিন দোকান দেন?
প্রত্যেক শুক্রবারের দেই, কতদিন মিস যায়।
ও, এমনি বেচা কেনা কেমন হয়?
কোন রকম।
কোনো রকম না? শুধু কি একাই দোকানদারি করেন নাকি ছেলে পেলেও আছে আপনার সাথে?
বাজার আছে, দুজন আছে।
দুইটা ছেলে আছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কেমন লোক হয়?
প্রচুর লোক হয়।
প্রচুর পরিমাণ লোক হয়।
জি।
আচ্ছা ঠিক আছে। তো এখন মোটামুটি নদীতে পানি আছে, নদী তো না এগুলা, এটা কি বলে,
হ্যাঁ, পানি পানি দম করছে। এটা খরান ব্রিজ।
খরান ব্রিজ না? এখানে যদি কোনো আমার দর্শকরা আসতে চায় এখানে কিভাবে আসবে, লোকেশন বলেন। পাবনা থেকে
পারবে তো ডাইরেক্ট গাড়ি আসতে পারবে।
পাবনা গাড়ি আসতে পারবে ডাইরেক্ট।
জি, ডাইরেক্ট।
এখানে প্রথমে চিনাখড়া আসতে হবে, চিনাখড়া থেকে
চিনে খায় চিনে খায় তো আপনি ওখানে ডাইরেক্ট খরান ব্রিজ করে আসবেন।
চিনাখড়া থেকে ডাইরেক্ট খরান ব্রিজ আসবে।
জি জি।
আচ্ছা, এই দেখেন দর্শক ভাইরা সবাই শুনলেন, প্রথমে পাবনা থেকে যদি কেউ আসেন প্রথমে চিনাখড়া আসবেন, চিনাখড়া থেকে ওই দশ থেকে বারো মিনিট লাগবে যে কোনো গাড়িতে। ভ্যানে আসলে পরে দশ টাকা করে নেবে, আর যদি আপনি গাড়ি রিজার্ভ করে আসেন তাহলে তো কোনো কথাই নাই। দেখেন দৃশ্যটা কত সুন্দর লাগতেছে। এই দেখেন গাছটা, বট গাছের নিচে ভাই খেলনার দোকান দেয়। দেন বট গাছটা কি সুন্দর লাগতেছে, ছায়া ঘিরা অনেক সুন্দর। এই তো ভাই ভ্যান নিয়ে দোকান লাগানোর জন্য আছে, এই ভ্যানে মালামাল আছে। আর এখানে ভাই কষ্ট করে সুন্দরভাবে দোকানটা সাজাচ্ছে, উপরে তিরপল দেবে যেন বৃষ্টিতে যেন না ভেজে।
এখানে দেখেন কিছু ছেলে মেয়েরা নৌকা ভাড়া করে নদীর মধ্যে কি ধরনের গান দিয়ে আনন্দ করতেছে, দেখছেন? আপনারাও কিন্তু আসলে এরকম আনন্দ করতে পারবেন।
আর ওই পাশে দেখতেছি কে যেন ছিপ দিয়ে মাছ মারতেছে, চলেন যাই দেখি কি মাছ পাই ছিপে।
ভাইটা অনেকক্ষণ যাবৎ মাছ ধরার চেষ্টা করতেছে। দেখেন ডায়েট ডিপ দিয়ে কিভাবে মাছ ধরে।
এটা বড় ভাই ডাইট ডিম দিয়ে খরান ব্রিজে মাছ মারতেছে, কি সুন্দর ডাইট ডিম নিয়ে আসছে।
মাছ দড়ি দাঁড়া, ফাইনালি দড়ি পাস।
এগুলো কি?
কই কই ছোটটা।
হ্যাঁ।
এই দেখেন বড় ভাই কি ধরনের মাছ পাইছে দেখাই আপনাদের। কয়েকটা টাকি মাছ পাইছে আর কই মাছ।
তুলনামূলকভাবে মাছ তেমন ধরতেছে না, তারপরে উনি চেষ্টা করতেছে। এই দেখেন দুয়ারে মাছ ঠোকাচ্ছে কিন্তু উঠছে না। এখানে পুঁটি মাছ তো আসছে, ছোট ছোট পুঁটি ঠোকানোর কারণে মাছ উঠতেছে না। আজ এখানেই বিদায় দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটাগুলো ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।